প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার আমি আপনাদের মাঝে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো কালার বার্ডের বাচ্চা, তো এর আগে আমি ভিডিও শেয়ার করছি। তো আমি ভাবছি আপনাদের মাঝে ধারাবাহিকভাবে এই বাচ্চাগুলোর ভিডিও শেয়ার করব, যাতে আপনারা সঠিক বিষয়টা জানতে পারেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত এটার বিষয়ে আপনারা সঠিক একটা ধারণা আপনারা পেতে পারেন। তো সেই জন্যই আমি ধারাবাহিকভাবে ভিডিও শেয়ার করার চেষ্টা করতেছি। তো এই বাচ্চাগুলোর বয়স আজকে প্রায় 8 দিন হয়ে গেছে। তো বোর্ডিংয়ের যে ওষুধগুলো খাওয়ানো হয়েছিল আমি আপনাদেরকে দেখাইছিলাম। তো বোর্ডিংয়ের ওষুধ 3 থেকে 4 দিন খাওয়ানো হয়েছে। তারপরে 6 দিনের মাথায় আপনার একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে রানীক্ষেতের। তো আসলে সময়ের কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো আসলে 3 থেকে 4টা ভ্যাকসিন দিতে হয়। তো এর আগে যে আমি যে বাচ্চাগুলার, বড় বাচ্চাগুলার যে ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করতেছি, ওই বাচ্চাগুলাকে 4টা ভ্যাকসিন দেওয়া হয়েছে। তো এই বাচ্চাটাকে প্রথম অবস্থায় একটা ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে 6 দিনের দিনে। আসলে ভ্যাকসিনটা 5 থেকে 6 দিনের মধ্যে দিতে হয়। তো আপনারা চেষ্টা করবেন যাতে 5 দিনের মধ্যে যাতে ভ্যাকসিনটা দিয়ে দেওয়া যায়। তো ভ্যাকসিন দেওয়ার পর আর কোনো ওষুধ এখানে ব্যবহার করা হয় নাই। তো শুধু এখন বর্তমানে সাদা পানি চলতেছে। তো বাচ্চাগুলা কিন্তু দেখতে অনেক দেশি মুরগির বাচ্চার মতন দেখা যাচ্ছে। আপনারা যদি একটু কাছে দেখেন যে একেবারেই দেশি বাচ্চার মতন কিন্তু দেখা যাচ্ছে কালার বার্ড বাচ্চাগুলাকে। তো এগুলি পালন করা অবশ্যই খুবই সহজ। আমি এর আগে আপনাদেরকে বলছি যে বাচ্চাগুলা খুবই ঠান্ডা, খুবই নর্মাল। তো সেই জন্য বাচ্চাগুলা লালন পালন করা খুবই সহজ। তো আজকে এই বিষয়টাই আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি যে 6 দিনের মাথায় ভ্যাকসিন দেওয়া হয়েছে, এখন পর্যন্ত বাচ্চা ভালোই আছে, সুস্থই আছে। তো এর পরবর্তী ধাপে ধাপে আপনাদেরকে কি ওষুধ খাওয়ানো হয় বা কি বাচ্চাগুলা কীরকম আছে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো অনেক সময় দেখা যাচ্ছে যে সময়ের কারণে আমি আসলে শেয়ার করতে পারি না, তার জন্য দুঃখিত। তো অবশ্যই সকলে আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সুন্দর একটি মতামত আপনারা কমেন্ট করবেন।
তো বাচ্চাগুলো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুবই ভালোই আছে, সুস্থই আছে। তো আপনারা চাইলে অবশ্যই কালার বার্ড বাচ্চা পালন করতে পারেন। বাচ্চা খুবই সহজেই বাচ্চা পালন করা যায়। যদি শুধু আমার কয়েকটা ভিডিও আপনারা ফলো করেন, যারা নতুন, অবশ্যই সহজেই আপনারা এই কালার বার্ড মুরগি পালন করতে পারবেন। তো এখন আর আসলে তাপের প্রয়োজন হয় না, তাপ আর প্রয়োজন নেই। এরপরেও দেখা যাচ্ছে রাতের বেলা, যেহেতু এখন গরম সিজন, তো রাতের বেলা যদি মাঝে মাঝে হয়তো একটু তাপ দেওয়া লাগতে পারে, যদি বাচ্চা দলা হয়ে যায়, তাহলে কিন্তু এই বোর্ডারগুলো আবার জ্বালানো হয় রাতের বেলা। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।